শুভ সন্ধ্যা সকলকে, আজকের ব্লগে জানাই স্বাগত। তো বন্ধুরা, ব্লগটা শুরু করলাম সুন্দর সুন্দর একদম গোলাপি আর সাদা রঙের ফুল দিয়ে। তো বন্ধুরা, ফুল তখনই সুন্দর লাগে যখন তার সুবাস লাগে এবং তার রং। পৃথিবীতে যত রঙই হোক না কেন, ফুলের নানান রকম রং এবং তা প্রত্যেকের চোখ আকর্ষণ করবেই করবে এবং তাতে কি হয়, মন ভালো থাকবে। তো সকলেই ফুল গাছ লাগান এবং মনকে, নিজের চোখকে ভালো রাখুন। তো বন্ধুরা, ফুল নিশ্চয় দেখিয়েছি, তার তো কারণ আছে। আজকে রবিবার সানডে স্পেশালে এই রাধাকৃষ্ণ চরণে ফুল দিতে পেরে সত্যি খুব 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 খুশি। তো রাধাকৃষ্ণ ঠাকুরের একটি গল্প বলি। তো বন্ধুরা, এই যে যার মধ্যে ঠাকুরটা রাখা হয়েছে, যে সিংহাসনটা, সিংহাসনটা আনা হয়েছে কলকাতার একটা জায়গা থেকে। আর এই রাধাকৃষ্ণ ঠাকুরটা অনেকটা গোপাল ঠাকুরের মতো দেখতে, তোমাদের অনেকেই হয়তো হতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে এত সুন্দর বাঁশি রয়েছে আর ঠাকুরের যে কাপড়ের কম্বিনেশানটা অসাধারণ দেখতে। তো বন্ধুরা, ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে এবং ফুল নিবেদন করা হয়েছে। আর একটা কথা বলি, এই প্রসঙ্গে একটা গান গেয়ে দিই, কারণ ঠাকুরের সামনে যদি একটা গান পরিবেশন করা হয় তাতে মনে হয় মনের একটা অনেক দুঃখ কষ্ট অনেকটাই মিটে যায়। তো চলো বন্ধুরা, একটা গান গেয়ে নিই ব্লগে আজকে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে। এই ব্লগের সূত্রে অনেক দিন গান প্র্যাকটিস করা হয় না, তো গানটা গাওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আজকের কি সুন্দর ফুল দিয়ে মানে ব্লগটা শুরু যেমন করলাম, তোমাদের দেখাতে পারলাম, সত্যি আমার এই আনন্দটা না, একা আনন্দ সবসময় শেয়ার করতে হয়, শেয়ার করলে তার আরও কী বলবো গভীরতা বাড়ে এবং ভালো লাগে। তো বন্ধুরা, প্রত্যেকে বাড়িতে যে ঠাকুর আছে, সে লক্ষ্মী হোক নারায়ণ হোক যেই হোক, বিশেষ করে রাধাকৃষ্ণের চরণে যদি এই একদম বছরের শেষ চৈত্র মাসে নিবেদন করি, যদি ঠাকুরের সামনে একটু গান গা যায় না, আপনারা করতে পারেন। আমি যেহেতু নবদ্বীপ ধামের লোক, আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, রাখলাম, টাটা, বাই বাই।